আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
আসন্ন শারদ উৎসব উপলক্ষে নাদনঘাট থানার উদ্যোগে পূর্বস্থলী এক নম্বর ব্লকের নজরুল মঞ্চে পূর্বস্থলী এক নম্বর ব্লকের দুর্গাপুজো কমিটির সদস্যদের নিয়ে শনিবার একটি আলোচনা সভা অনুষ্ঠিত হলো। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিডিও সঞ্জয় সেনাপতি, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক সুভদ্র শেখর দাস, পূর্বস্থলী এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিগণ। এছাড়াও ছিলেন পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিভিন্ন পূজা কমিটির সদস্যরা। দুর্গোৎসবকে কেন্দ্র করেই মূলত এই অনুষ্ঠান। পূর্বস্থলী এক নম্বর ব্লকে নাদনঘাট থানার মধ্যে মোট তিনশো উনসত্তরটি দুর্গাপুজো অনুষ্ঠিত হবে। এর মধ্যে তিনশো ছাব্বিশটি রয়েছে সার্বজনীন দুর্গাপুজো, তেতাল্লিশটি বাড়ির এবং ছত্রিশটি মহিলা সদস্য দ্বারা পরিচালিত দুর্গাপুজো। কিভাবে দুর্গাপুজো কমিটিগুলো পুজো করার পারমিশন পাবেন, কিভাবে দুর্গাপুজোর অনুদান পাবেন, পুজোর কটা দিন কিভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠান পরিচালনা করবেন ইত্যাদি নানা বিষয়ে আলোচনা করা হয়।
থেকে সব পয়েন্ট আছে, দেখে নেবেন, ইজি ম্যাটার আছে। এর আগেও আপনারা করেছেন, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তারপরে যদি অসুবিধা হয়, অসুবিধা নিরসনের জন্য আমরা আছি। সেকেন্ড হচ্ছে পূজা কমিটির রেজলিউশন, তার একটা সার্টিফাইড জেরক্স কপি বা অরিজিনাল। রেজলিউশন মিনস আপনারা যে এই বছর দু হাজার শারদীয়া দুর্গোৎসব দু হাজার চব্বিশে পূজা করতে চলেছেন, সেটার যে সামগ্রিক সিদ্ধান্ত পূজা কমিটি, সেটা আপনাদের জাস্ট আপনাদেরই পূজা কমিটির প্যাডে লিখে আমাদেরকে তার সঙ্গে অ্যানেক্সার, যে আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও অমুক স্থানে যে স্থানে করি সেই স্থানে এই বছর শারদীয়া দুর্গোৎসব সমস্ত সরকারি নীতি নিয়ম মেনে করতে চলেছি, ইহা আপনার অবগতির জন্য জানানো। Just second copy. Third, শারদীয়া দুর্গোৎসব পূজার নির্ঘণ্ট কি রয়েছে? আমাদের সরকারি ক্যালেন্ডার অনুযায়ী দোসরা অক্টোবর, সেকেন্ড অক্টোবর হচ্ছে মহালয়া, মহাষষ্ঠী হচ্ছে নয়ই অক্টোবর, মহাসপ্তমী দশই অক্টোবর, মহাঅষ্টমী এগারোই অক্টোবর, মহানবমী এগারোই অক্টোবরই লেগে যাচ্ছে এবং বিজয়া দশমী বারোই অক্টোবর। আপনারা সকলেই জানেন যে বিজয়া দশমীর দিনেই আমাদের বেশিরভাগ প্রতিমাই নিরঞ্জন হয়ে যায়। আবার তার পরবর্তীতেও কিছু কিছু প্রতিমা তারপরে এক দুই দিন পর্যন্ত, অর্থাৎ একাদশী, দ্বাদশী এবং কিছু ক্ষেত্রে ত্রয়োদশী পর্যন্ত যায়। প্রতি বছর নিরঞ্জন করার ক্ষেত্রে একটা হোম পুলিশ ডিপার্টমেন্টের একটা সার্কুলার অর্ডার এবং টেন্টেটিভ লাস্ট ডেট আসে। এটা এই বছর এখনো পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছায়নি যে এই বছর দুর্গাপূজার নিরঞ্জন বা বিসর্জনের অন্তিম তারিখ কত।
এটা যখনই যে মুহূর্তে আসবে সেই মুহূর্তে আমি গ্রুপ হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবো। মনের মধ্যে এখনই কারো প্রশ্ন চলে আসতে পারে যাদের ফর্ম ফিল আপের সময় একটা কলাম থাকে যেখানে বিসর্জনের ডেট বসাতে হয়, সে প্রশ্নগুলো আমি আসছি, প্রশ্ন আমি সবগুলোই আপনাদের যাতে ক্লিয়ার করে দেওয়া যায় সেগুলো আমরা বলবো। তারপরেও যদি কারো কিছু অসুবিধা থাকে সেটা আমরা দেখবো। পরিসংখ্যানগতভাবে যদি আমরা একটু যাই,
এছাড়া যেটা লাগবে গত বছরের যে পারমিশন আছে তার কপি এবং ডেকোরেটরের বিল, যাতে আপনারা কী কী ব্যবহার করবেন সেগুলো। আর ছাড়ের ব্যাপারটা মাননীয় রাজ্য সরকার এবারে যা ঘোষণা করেছেন সেই অনুযায়ী গত বছর যা ছিল যে যা ইউনিট হয় per kilowatt hour per day তার ওপর ছেষট্টি দশমিক ছয় ছয় শতাংশ মানে প্রায় দুইয়ের তিন ভাগ ছাড় ছিল, একের তিন ভাগ দিতে হয়েছিল। এবার সেটা আরও বেড়েছে, তো এবার পঁচাত্তর শতাংশ ছাড় হয়েছে, পঁচিশ শতাংশ লাগবে। টাকার অঙ্কটা একশো অষ্টআশি টাকার উপর ছাড়টা হচ্ছে, সাতচল্লিশ টাকা পার কিলোওয়াট পার ডে এই হিসেবে লাগবে। তো একটাই অনুরোধ আমাদের তরফে যে মাননীয় রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী তারা উদ্যোগ নিয়ে এরকম একটা, আপনারা যে লোডটা ব্যবহার করবেন সেটা সঠিকভাবে নিন, যাতে পুজোর সময় আমরাও যথাযথভাবে যে কতটা লোড ব্যবহার হবে সেটা পরিমাপ করতে পারি এবং সেই মতো আগাম প্রস্তুত।
নাদনঘাট থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।